মরুভূমির পাথুরে এক কোণে বাস করত এক স্নেহময়ী মা সান্ডা। তার ছিল চারটি ছোট্ট ছোট্ট বাচ্চা। মায়ের বুকেই তাদের পৃথিবী। একদিন সূর্য যখন মাথার ওপর উঠে আসছে, মা সান্ডা বেরিয়ে পড়ে খাবারের খোঁজে। পিছনে রেখে যায় তার প্রাণের চেয়ে প্রিয় সন্তানদের। কিন্তু ঠিক তখনই এক অনাহারী কুমির ঢুকে পড়ে মরুভূমির গহীনে। চোখ পড়ে সান্ডার অবুঝ সন্তানদের উপর। ভয়ঙ্কর ক্ষুধার্ত চাহনি, আর এক লাফে সব শেষ। কিছুক্ষণ পর ফিরে আসে সান্ডা। চারপাশ নিঃশব্দ, পাথরের নিচে খালি, আর নেই কেউ। সে ডাকে, বাচ্চারা কোথায় গেলে তোরা? কোনো উত্তর নেই, শুধু শূন্যতা। স্যান্ডের উপর পায়ের ছাপ, বড় বড়, কুমিরের। আর তার পাশেই পড়ে থাকে পাঁচটি ছোট্ট পায়ের ছাপ, মিলিয়ে গেছে ধুলোয়। সান্ডার চোখে জল, বুকের ভেতর হাহাকার। কিন্তু হঠাৎ তার চোখে ভেসে ওঠে প্রতিজ্ঞার আগুন। সে এবার আর শুধু মা নয়, সে এক প্রতিশোধ পরায়ণ বাঁচিয়ে রাখা আগুন। কুমির, তুই পালাতে পারবি না।